Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাবু ডাস্টবিনটা হয়তো একেবারে ঝাক্কাসভাবে রেডি হয়ে গেছে, ঝাক্কাস। এই জামাটা আমাকে শুভ্রাদি গিফট করেছে পুজোতে। তার জন্য ভাবলাম যে না পরেই নিই। একটুখানি দরকারের জন্য একটু যাচ্ছি, বেরাচ্ছি। সকালবেলা বেরোনোর কথা ছিল, সকালবেলা বেরাতে পারিনি, কারণ আমি রাত্রিবেলায় যে অ্যালার্জি ওষুধটা খেয়ে শুই না, ওইটা একটা ঘুমের একটা নেশা থাকে, ওই নেশা কাটছিলই না, এখন কেটেছে। রিশু টিফিন হয়ে গেছে, আমি টিফিনটা করিনি, আমি পরে করে নেবো, আগে বেরাই।
তো বেরাবার সময় একটা কাজ খুব ভালো করে নিয়েছে, সেটা হচ্ছে রিশুর চুলটা কাটিং করা হয়ে গেছে। পুজো এসে গেছে, আর রিশুর চুল কাটিং না করা হলে কেমন লাগবে? একটু স্টাইল মারবে আমার বাচ্চাটা। দেখো কেমন স্টাইল মারছে এখন অটোতে বসে বসে, কেমন চুলটা কেটেছে ওই দেখো। তো মা আর ছেলে দুজন মিলে এখন অটো করে চলেছে মামার বাড়ি। তো ওখানে কিছু কাজ আছে, তো সেই কাজ করতে চলেছে, করে টোরে আবার ফিরবে খুব তাড়াতাড়ি।
কই গেলি? হ্যাঁ হেঁটে হেঁটে দেখো রাস্তায় এত জ্যাম, তার জন্য অটো ভাড়া ডবল নিল, ডবল। যেটা কমে হয়ে যেত সেটা ডবল নিল। আমি এখনও পুজো আসিনি, তাতে রাস্তায় যা জ্যাম দেখছি, উফ শরীর খারাপ লাগছে। তার মধ্যে সকালবেলায় কিছু খাইনি, গলা শুকাচ্ছে, আমার মাথা ব্যথা কীরকম হচ্ছে, আর যা রোদ, আমারে বাবা। কালকে থেকে তো বৃষ্টি হবে শুনছি, দেখা যাক কী হয়। আমি যাই গিয়ে কিছু খাই, তারপরে আসছি। মারাত্মক গরম লাগছে, মারাত্মক। এসে গেছে।
পুজোর সময় এলে অটোওয়ালাদের এতটা ভাও বেড়ে যায়, এতটা তেল বেড়ে যায়, কি আর বলবো। যে যেমন পাচ্ছে ভাড়া নিয়ে যাচ্ছে। মানে আমি আমার বাড়ি থেকে এখানে আসতে যে টাকা না লাগে তার মানে 3 ডবল টাকা, আবার অন্য জায়গায় যেতে সে জায়গায় মানে যে যেরকম পাচ্ছে ভাড়া নিয়ে যাচ্ছে। কি আর মানে ভেবে যাচ্ছি যে পুজোটা আসার আগেই হালত, পুজোর সময় কী অবস্থা হবে কোনো আইডিয়া নেই। রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম, আর আমার রাস্তায় ভিড় দেখে আমার যেন রাস্তায় শরীর খারাপ লাগছে। নুন চিনি জল খেলাম, এখন শুয়ে আছি, ক্লান্ত হয়ে আছি গো। উফ, যা যা কাজকর্ম করার আমার বাইরে সেগুলো সমস্ত হয়ে গেছে। এখন এখানে শুয়ে বিশ্রাম করছি, রিশু খাচ্ছে, খানিকক্ষণ পর ঘন্টাখানিক পর আবার বাড়ি চলে যাব। এখন স্নান করছি না, বাড়িতে গিয়ে স্নান করবো, কারণ অনেক কাজকর্ম তো পড়ে আছে, মানে কিছুই তো করিনি। সকালবেলায় রিশু যা টিফিন খেয়েছে আমি তো সেটাও খাইনি, এখানে এসে টিফিন খেলাম, একটু শুই।
এখানে খালি চোখে এত সুন্দর লাগছে বোঝাতে পারছি না, খুব অপূর্ব লাগছে, অপূর্ব। সানগ্লাস পরলে যেরকম লাগে বাইরে কালারিং কালারিং অরেঞ্জ অরেঞ্জ, এখানে ঠিক সেমনি লাগছে। ফোনে কীরকম উঠছে বুঝতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি। না হচ্ছে না, হচ্ছে।
বাড়িতে এসে গেছি, ঘরে তো কোনো কাজ করে যাইনি, এখন বাদবাকি সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে তোমাদের কাছে আসছি। সব কাজ কমপ্লিট। বাবারে বাবা, মেঘলা হলে কী হবে, জানলা টানলা বন্ধ ছিল, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এই যে চাউমিন বানিয়েছি, এখন চাউমিনটাকে খাবো। খুব জোরে খিদে পেয়েছে, খুব জোরে।
খেয়ে দেয়ে নিয়ে আবার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো ওর রাত্রিবেলা ইচ্ছা হয়েছে যে একটু রান্না করবে, অন্য ধরনের রান্না। তো কী রান্না, কারণ তোমরা দেখেছিলে যে আমি সেই সেবারে মাছের তেল টেল নিয়ে এসেছিলাম, তারপরে মাছগুলো নিয়ে এসেছিলাম। তো পাবদা মাছটা তো নষ্ট হয়ে গেছিলো, বললাম খাওয়া গেল না। তো এক্ষেত্রে আমাদের মাছের মাথাটা রাখা ছিল, একটা কাতলা মাছের মাথা এনেছিলাম। তো ও সেটা বলেনি আমাকে আনার জন্যে, তাও আমি নিয়ে চলে এসেছিলাম ভুলবশত। তো সেটাকেই এখনও পুঁই শাক, আলু, কুমড়ো, ঠিক আছে, তারপরে আর কী কী দিয়েছি জানি না, ভগবান জানে, কিন্তু সব কিছু রেডি করে নিয়েছে একদম কেটে কুটে। তো ওইটাই রান্না করবে। তো রাত্রিবেলা রুটি দিয়ে ওটাই খাওয়া হবে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো সেটাই এখন তৈরি করছে, খুব একদম মন দিয়ে মন দিয়ে তৈরি করছে। আর রান্না বললাম না, খাওয়া দাওয়া হলো যখন রাত্রিবেলা, অসাধারণ লেগেছে, অসাধারণ। তো রান্নাটা এমনি সুন্দরই করে, তোমরা জানো বাঙালির মেয়ে তো, তো বাঙালিরা এমনিতে রান্না খুব ভালো করে, ওই জন্যই তো নিয়ে এসেছিলাম, ঠিক আছে। ঘটির ঘরে বাঙাল রান্না রাঁধুনি থাকবে, ঠিক আছে, খেতে ভালো লাগবে খাবার দাবার। তো যাই হোক, রান্না একদম মন দিয়ে করছে। রাত্রিবেলা খাবার দাবারও খেলাম আমরা এই চচ্চড়ি দিয়েই। তো রিশু বললো এই চচ্চড়ি খাবে না, তো রিশুর জন্যে ডিম ভেজে দিল আবার মা, আর রিম্পার জন্য একটু আলু ভেজেছিল, তো সেই আলু ভেজেও খেলো। আর তার সাথে চচ্চড়ি দিয়ে আমিই খেয়ে নিলাম, অসাধারণ হয়েছিল। মাছের মাথা দিয়ে পুঁই শাকের একবারে বললাম না, অসাধারণ লাগে কুমড়ো টুমড়ো দিয়ে। তো সেটা দিয়ে খেয়ে দেয়ে নিয়ে রাত্রিবেলা শুয়ে পড়লাম। তো তারপরে রিম্পার ভিডিওটা বানাতে পারিনি, কারণ তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ ভোরবেলা একটু উঠতে হবে, মহালয়া তো। তো সব মহালয়া শুনবো না আমরা। তো তোমাদের সকলকে জানাই মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। টাটা।